The Possessed Typewriter, অভিশপ্ত টাইপরাইটার। একটি টাইপরাইটার নিজে নিজেই লেখা শুরু করে আর লিখতে থাকে এমন এক হত্যার গল্প যা এখনও ঘটেনি। পর্ব ১। পুরনো টাইপরাইটারটির আগমন। রাত তখন প্রায় ১২টা। কলকাতার এক পুরনো অলিগলির ভিতর ছোট্ট একটা বইয়ের দোকানে অরুণ বসেছিল। সে একজন লেখক, কিন্তু গত কয়েক মাস ধরে একটাও ভালো গল্প লিখতে পারছিল না। লেখার জন্য নতুন কিছু চাইছিল সে, একটা নতুন অভিজ্ঞতা, একটা নতুন প্রেরণা। সেই সময় দোকানের বৃদ্ধ মালিক তার সামনে একটা পুরনো টাইপরাইটার রাখলেন। টাইপরাইটারটির রং কালচে, বোতামগুলো কিছুটা খজে গেছে। এটা কোথা থেকে পেলেন? অরুণ কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করল। বৃদ্ধ লোকটি ফিসফিসিয়ে বললেন, অনেক পুরনো জিনিস। এটা এক মৃত লেখকের ছিল। লোকটা একদিন তার নিজের ঘরে অদ্ভুতভাবে মারা যায়। টাইপরাইটারটা তখনও চলছে, অথচ ঘরে কেউ ছিল না। অরুণ হেসে বলল, দেখি তো এটা দিয়ে লিখতে পারি কিনা। বৃদ্ধ কিছু বলতে গিয়েও থেমে গেলেন। সাবধানে থেকো বাবু, শুধু এটুকুই বললেন তিনি। টাইপরাইটারটা নিয়ে অরুণ তার বাড়ি ফিরে এল। সে জানত না তার জীবন রাতারাতি বদলে যেতে চলেছে।